আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি, হাইটেক স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। BSRM স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রহিম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক একটা অঞ্চলের এক এক রকম এক এক রকম ট্রান্সপোর্ট খরচ হয়ে থাকে। তো সেই হিসাবে রড কোম্পানিগুলো দাম নির্ধারণ করে কিছুটা কম বেশি হয়ে থাকে। আজকের খুচরা বাজারে BSRM স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। এসএস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএস ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে আর আর এম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। KSRM স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে এস আলম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। এস সিআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। S S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।